তোর জন্য 50 থেকে 60টা মেয়ে দেখেতি। সব কথা মেয়ে বুত বুত
মুখ?
হ্যাঁ বুত, নাহলে কি তাই হ্যান্তাম ছেলে। তুই কি হ্যান্তাম?
না,
এখন এই মেয়েটারই বিয়ে করতে হবে, বুঝতে পেরেছিস?
ঠিক বলেছ।
আপনার চুলটা অরিজিনাল তো?
তুমি চুলটাকে টেনে টেনে দেখতে পারো।
কি বাবা গো, গেলুম গো, গেলুম গো।
প্লিজ ভিডিওটাকে সিরিয়াস ভাবে নেবেন না।
হ্যালো, বিআই বলতেন?
কি ভ্যান? আরে ভ্যান আবার কথা বলতে পারে নাকি?
আরে আমি ছেলের বাবা।
কেলানি বাবা?
আরে আমি ছেলের বাবা বলতি, আপনার মেয়েতে আমরা দেখতে যাব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলতে আমরা বিকালবেলা যাই।
হ্যাঁ হ্যাঁ, আসুন।
A few moments later.
বিআই আপো
মার, ওটা মার, ওটা মার। হ্যাঁ হ্যাঁ, ওটা মার।
বিআই আপো,
ঠিক আছে, মার মার, ওটা মার মার মার। হ্যাঁ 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 হ্যাঁ
আরেকটা কয়েন,
বিআই আপো।
হ্যাঁ, আসুন আসুন। হ্যাঁ হ্যাঁ, মার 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 মার।
একটা কয়েন,
হে, তুই এটাই বল, এটাই বল। মার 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 মার।
একটা কয়েন পেয়ে গেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আরেকটা, আরেকটা, আরেকটা। 2 point, 2 point, 2 point.
তুই তো একদম গেম খেলার এক্সপার্ট রে। হ্যাঁ,
আরে বাবা, আমি দিনে 20 ঘন্টা গেম নিয়ে বসে থাকি, এমনি এমনি।
আমিও শিখে নেবো দেখিস।
বিআই, এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, এটাই আমার মেয়ে।
বাবা, এই মেয়েকে বিয়ে করলে তো আমাদেরকে ওই রান্নাঘরে এই রান্না করে খেতে হবে গো।
আলে এই মেয়ে তাহলে তোদের বিয়ে করতে হবে, বুঝতে পেরেছিস? দেখতিস না তোর জন্য 50 থেকে 60টা মেয়ে দেখেতি। সব কথা মেয়ে বুত বুত
মুখ?
হ্যাঁ বুত, নাহলে কি তাই হ্যান্তাম ছেলে। তুই কি হ্যান্তাম?
না,
এখন এই মেয়েটারই বিয়ে করতে হবে, বুঝতে পেরেছিস?
ঠিক বলেছো বাবা।
দারুন দারুন।
বিআই, তাহলে কিছু বলুন বিয়ের ব্যাপারে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার ছেলের নাম কি?
এই তোর নাম বল।
আমার নাম ওই ফটিক চাঁদ।
ফটিক, ফটিক চাঁদ বাবা, ফটিক।
বাবা তুই শুরু কর।
হ্যাঁ করছি। তা আপনি কি করেন?
করেন বলতে
কাজ বাজ কি করেন?
একটা ওই চাকরি পেয়েছি, ওই সরকারি চাকরি,
ঠিক আছে ঠিক আছে। তা কত টাকা মাইনে পান?
এই 40,000-এর উপরে।
মাত্র 40? ঠিক আছে ঠিক আছে, একটু দাঁড়ান তো।
কেন
আরে ছেলে ল্যাংড়া কি খোড়া এগুলো তো দেখে নিতে হবে তো। ও উঠে দাঁড়া, উঠে দাঁড়া, একটু উঠে দাঁড়া।
তা একটু হেঁটে চলে দেখান।
বাবা?
হাত হাত হাত,
ঠিক আছে ঠিক আছে। তা আপনার একটু দাঁতটা বের করুন তো।
কেন
আরে আপনার আসল না ফলস দাঁত সেটা দেখে নেবো না?
বাবা?
বেলতল বেলতল, দাঁততালে বেলতলে ভালো করে দিয়ে দে।
বাবা এর তো আবার একটা দাঁত নেই।
ও চলবে চলবে।
এবার দাঁতটা বন্ধ করুন। আপনার চুলটা অরিজিনাল তো, ফলস না তো?
তাহলে ওই তুমি চুলটাকে টেনে টেনে দেখতে পালো।
হ্যাঁ তাহলে টেনেই দেখুন।
যা তো গিয়ে দেখ তো,
দেখছি, দাঁড়ান দেখছি।
জোরে টান, জোরে টান, নাহলে বুঝতে পারবি না।
কি করছেন কি করছেন? এই লাগছে তো। উরি বাবা গো, উরি বাবা গো, গেলুম গো, উরি বাবা গো, গেলুম গো, গেলুম গো, গেলুম গো, গেলুম গো, গেলুম গো, উরি বাবা গো।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, চুল করা ছিঁড়ে যাবে।
অরিজিনাল হলে ছিড়বে না।
কিরে অরিজিনাল তো?
না বাবা, মনে হচ্ছে অরিজিনালই।
বোধ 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 বোধ, আমার ছেলে কুলোটা কলকাতা তো ঠিকই দিচ্ছিল, লাভেনি তো, লাভেনি তো।
বাবা খুব লেগেছে বাবা।
এদের বিয়ে করতে হলে একটু সহ্য করতে হবে তো, বুঝতে পারলি তুই?
হ্যাঁ
তা কি ভাবলেন বিয়ার মতাই খেতমেত? না, ভাবলাম বিয়েটা দেয়া যেতেই পারে, বিয়েটা হচ্ছে তাহলে। হ্যাঁ, তা এবার একটু ওই দেনা পাওনার ব্যাপারটা তো সেরে নেওয়া যাক। দেখেছিস এই দেনা পাওনার কথা নিজে থেকেই বলতে, হ্যাঁ তোকে একদম ভরিয়ে দেবে, তোরা চিন্তা নেই জীবনে। হ্যাঁ বুঝলি?
হ্যাঁ বাবা, আমার খুব ওই আনন্দ হচ্ছে গো।
হ্যাঁ হবে তো, হবে তো। হ্যাঁ অনেক কিছু দেবে মনে হচ্ছে, বুঝলি? অনেক কিছু দেবে একটা মেয়ে। বলুন, আমরা আর কি বলবো, আপনি বলুন বলুন। শুনুন, একটা স্কুটি।
স্কুটি দেবে একটা তোকে।
স্কুটি
আর 10 লাখ টাকা। 10 লাখ টাকা দেবে, 10 লাখ।
10 লাখ
তোর তো একদম কপাল খুলে গেল। হ্যাঁ? আর এই দুটো মোটা মোটা সোনার চেন, আর এই 52 ইঞ্চি একটা ওই কি বলে এলসিডি টিভি। দুটো চেন দেবে, একটা মনে তো তোতে, একটা আমাতে। তুই পরবি তা আমি পরবো।
এই শোনাচ্ছেন,
সোনার চেন দেবে বলতে তো, টিভিও দেবে।
আবার টিভিও।
কি দরকার বিয়ান মশাই অত কিছু দেয়াল? আরে দূর মশাই, এত কিছু আপনাকে কে দেবে? তাহলে? আরে এগুলো পণ হিসেবে আর মেয়েকে, মানে আমাদেরকে আপনি দেবেন। কি বলতেন, কি আমরা পণ দেবো? কি বলেন? হ্যাঁ দেবেন না? আমার মেয়েকে এত কষ্ট করে মানুষ করেছি, 20 থেকে 25 লাখ টাকা দিয়ে পড়াশোনা করিয়েছি, আর সেই মেয়েকে আপনার ঘরে পাঠিয়ে দেবো। হ্যাঁ, আপনি আমাদের পণ দেবেন না?
বাবা, মনে হচ্ছে এই তোমার একটাই কিডনি বিক্রি করতে হবে, আমার একটাই কিডনি বিক্রি করতে হবে।
দা বলেতি দা পণ চাপতে, হ্যাঁ তোরে বিয়ে দেওয়ার জন্য এই আমাদের শেষ মেয়েকে কিডনি মনে হয় বিক্রি করে দিতে হবে। শুনুন, এই জিনিসগুলো দিতে পারলে বলবেন, তবে মেয়ের বিয়ে দেবো, নাহলে আপনারা এখন আসতে পারেন।
ও বাবা, বাবা, ও বাবা, আমি আর বিয়ে করবো না গো বাবা।
শুনুন, পণ দিতে না পারেন, ফলো আর সাবস্ক্রাইবটা তো করতে পারবেন।
সাথে লাইক, কমেন্ট আর শেয়ারটা করবেন।
প্লিজ সাবস্ক্রাইবটা করবেন।